আসসালামু আলাইকুম, AGD ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বর্তমানে আয়ারল্যান্ড যে কয়েক ধরনের ভিসা প্রদান করে থাকছে তার মধ্যে একটি হচ্ছে ওয়ার্ক ভিসা, এবং সুখবর হচ্ছে AGD travels work permit সহ ওয়ার্ক ভিসা প্রসেসিং এর একটি অফার আপনাদের জন্য নিয়ে এসেছে। এক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিটটি হবে একটি ওয়্যার হাউসে, যেখানে আপনি দৈনিক 8 ঘন্টা ডিউটি করবেন এবং আপনার মান্থলি স্যালারি থাকবে 1500 ইউরো, কিন্তু আপনার থাকা একদমই ফ্রি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খাবার খরচ ও অন্যান্য যাবতীয় হাত খরচ আপনাকে নিজেকে বহন করতে হবে। এই ওয়ার্ক পারমিট ভিসার অ্যাপ্লিকেশনের জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে? মূলত প্রথমে আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটি পাসপোর্ট, আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট সাইজের 6 কপি ছবি। এছাড়াও আপনার প্রয়োজন হবে একটি মেডিকেল সার্টিফিকেটের। ভিসার জন্য অ্যাপ্লাই করা হলে আপনার মেডিকেল টেস্ট করানোর জন্য একটি ডেট দেওয়া হবে এবং আপনার মেডিকেল কয়েকটি টেস্ট করানো হবে। মেডিকেল টেস্টের রিপোর্ট 10 দিনের মধ্যে চলে আসে এবং আপনার মেডিকেল রিপোর্ট যদি ওকে থাকে তবে 2 মাসের মধ্যে আপনাকে আয়ারল্যান্ড পৌঁছে দেবার দায়িত্ব আমাদের। এক্ষেত্রে আপনি ভিসা ও এয়ার টিকিট নেবার সময় আমাদেরকে 80% পেমেন্ট করে দেবেন এবং বাকি 20% পেমেন্ট করবেন আয়ারল্যান্ড পৌঁছানোর পরে। আপনি যে আমাদেরকে পেমেন্ট করছেন এই পেমেন্টের রিসিভিং কপি আমরা আপনাকে দেব অ্যাজ এ ডকুমেন্ট হিসেবে, এবং সেক্ষেত্রে আপনি আয়ারল্যান্ড পৌঁছানোর পরে যে 20% পেমেন্ট করছেন সেটারও কিন্তু ডকুমেন্ট অথবা রিসিভিং কপি আমরা আপনাকে দেব। তবে আর দেরি কেন, আজই সেই অফারটি লুফে নিন এবং আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট সহ ভিসা প্রসেসিং এর জন্য। এছাড়াও আপনারা আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে এই ভিসা প্রসেসিং এর ব্যাপারে আরো বিস্তারিত জানতে পারবেন। এছাড়া উপরে উল্লেখিত নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনারা যে কোনো ধরনের ভিসা সংক্রান্ত সহায়তা পেতে পারবেন। এছাড়া ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কিত যদি আরও কিছু তথ্য বা জানার থাকে তবে আমাদের ফেসবুক পেজ কিংবা নাম্বারে কল করে জেনে নেবার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।